বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি চোদ্দ নম্বর অঙ্ক নিয়ে শুরু করব, অনুশীলনী দুই দশমিক তিন। দেখো, ত্রিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। তো এরপরে বলা আছে কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? খুব সহজ কিন্তু। আমি প্রথমে লিখে নেব, মনে করি মনে করি সম্পূর্ণ সম্পূর্ণ কাজ এক। তো তুমি কি লিখবা, তিরিশ জন শ্রমিক বিশ দিনে তৈরি করতে পারে বাড়িটি, বা তুমি লিখতে পারো যে সম্পূর্ণ অংশ বা এক অংশ, এক অংশ, এটা তুমি কিন্তু লিখতে পারো। এরপরে তুমি কি লিখবা যে তিরিশ জন শ্রমিক, এই তিরিশ জন শ্রমিক যদি একদিনে তৈরি করতে তৈরি করে বাড়িটি, তাহলে বাড়িটির এক বাই বিশ অংশ হবে কিন্তু বাড়িটির, এটা কিন্তু বাড়িটির। এরপরে আমি দেখতেছি এখানে কি কাজ শুরুর দশ দিন পর। স্ক্রিনে অঙ্কটি ছোট করে দেওয়া থাকবে, তুমি একটু কষ্ট করে দেখে নিবা। এরপরে তুমি দেখো কি বলেছে এখানে, একটু সমস্যা হচ্ছে দেখতে, বুঝতে পারতেছি, সরি এর জন্য। তো যাই হোক, দেখো এই তিরিশ জন শ্রমিক দশ দিন পর্যন্ত কাজ করেছিল, তারপর খারাপ আবহাওয়া হয়েছিল। তো দশ বাই বিশ, তো কাটাকাটি করলে এক বাই দুই অংশ কাজ করেছে দশ দিন পর্যন্ত। কয়দিন পর্যন্ত কাজ করেছে? এই দশ দিন পর্যন্ত কাজ করেছে এক বাই দুই, এক বাই দুই মানেই কিন্তু অর্ধেক অংশ, তাই না? এখন তুমি দেখো বাকি থাকে কতটুকু, বাকি থাকে সম্পূর্ণ কাজ যদি এক হয়, খেয়াল করো সম্পূর্ণ কাজ কত ধরেছিলাম এক, আর করেছি কতটুকু অর্ধেক অংশ, তাহলে বাকি থাকে, তুমি লেখো বাকি বাকি থাকে, একটু ঠান্ডা লেগেছে যার কারণে আমি একটু অসুস্থ, এক বিয়োগ এক বাই দুই অংশ, তা আমার দুই লসাগু এখানে দুই এককে দুই বিয়োগ এক, অর্থাৎ এখানে লসাগু দুই, দুই এককে দুই বিয়োগ দুই একে দুই এক, এক গুণ এক মানে এক, এক বাই দুই অংশ, বাকি থাকে এক বাই দুই অংশ। দেখো আমি এটা না করলেও হয়তো, কারণ আমার এখানে দেখতেছি আমি অর্ধেক অংশ কাজ করেছি দশ দিনে, তার বাকি অংশ আর অর্ধেক থাকে, বাকি থাকে আমি ডাইরেক্ট চাইলে অর্ধেক অংশ লিখে দিতে কিন্তু পারতাম, যেহেতু অঙ্ক এই জন্য একটু করে দেখাতে হবে। আচ্ছা তোমার এখানে দেখো অর্ধেক অংশ কাজ বাকি আছে, তো দিন বাকি আছে কতটুকু সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এখানে কাজ করেছিল দশ দিন, দশ দিন পরে খারাপ আবহাওয়া হয়েছিল, খারাপ আবহাওয়ার কারণে ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে, মোট কাজ হয়নি ষোলো দিন। তাহলে তোমার দিন সংখ্যা ছিল কত? বিশ। এখন তুমি দেখো, তুমি যদি বাকি আছে কতদিন সেটা লিখবো আমরা, সময় বাকি, সময় বাকি টোটাল ছিল বিশ দিন, তাই না বন্ধু? বিশ থেকে দশ দিন খারাপ আবহাওয়া, সরি দশ দিন কাজ হয়েছে। আচ্ছা খারাপ আবহাওয়া কয়দিন? ছয় দিন, মোট এই ষোলো দিন, মোট ষোলো দিন। তো তুমি একটু খেয়াল করো, তাহলে বিশ বিয়োগ এই ষোলো এত দিন, এত দিন, তাহলে চার দিন কিন্তু সময় বাকি আছে। সময় বাকি আছে কতদিন? চার দিন। সময় বাকি আছে কিন্তু চার দিন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো তুমি পুরো অঙ্কটা আমি আরও একবার একটু দেখাই দিচ্ছি। দেখো যে মনে করি সম্পূর্ণ কাজ এক, তিরিশ জন শ্রমিক, এখানে তিরিশকে স্টিল রাখবো, বিশ দিনে তৈরি করতে পারে বাড়িটির এক অংশ, একদিনে করতে পারে কতটুকু আর দশ দিনে করতে পারে কতটুকু, অর্ধেক অংশ। তো বাকি আর কাজ ছিল কতটুকু সেটাও আমি কিন্তু দেখালাম। দেখো এক বিয়োগ একের দুই অংশ, দুই বিয়োগ এক বাই দুই, অর্থাৎ দুই লসাগু করেছে এখানে অর্ধেক অংশ বাকি থাকে। সময় বাকি থাকে কতদিন তুমি দেখো খেয়াল করে, সময় বাকি থাকে বিশ বিয়োগ দশ যোগ ছয়। কেন বন্ধু? কারণ হচ্ছে দশ দিন কাজ করেছিল, ছয় দিন আবহাওয়ার কারণে বন্ধ ছিল, তো সব মিলিয়ে এখানে বাকি থাকে চার দিন। এখন অঙ্কটি আমরা করতে পারবো। এই যে অর্ধেক অংশ এখানে ছিল, দেখো এই অর্ধেক অংশ, এই অর্ধেক অংশ কাজ করতে হবে, তাই না? তো তুমি কি লিখতে পারো বন্ধু, স্ক্রিনেই কিন্তু তোমার দেওয়া থাকবে, ঠিক আছে? দেখো তুমি লিখবা এক বাই দুই অংশ, দুই অংশ করতে দশ দিন সময় লাগে। কতজন শ্রমিক? তিরিশ জন শ্রমিক করেছিল, তাই না? অর্থাৎ আমি তোমাকে বলতে চাচ্ছি এটা দেখো, আমি তোমাকে কি বলতে চাচ্ছি বন্ধু, আমি তোমাকে বলতে চাচ্ছি প্রথম লাইনটা দেখো, প্রথমে আমরা অর্ধেক অংশ করেছিলাম না, এই এত অংশ দশ দিনে করেছিল কতজন? তিরিশ জন শ্রমিক না, এতটুকু। আচ্ছা আমরা সেইটাই লিখে নিলাম।
দেখো অর্ধেক অংশ কাজ করতে দশ দিন সময় লাগে তিরিশ জন শ্রমিকের। এখন তুমি লিখবা কি বন্ধু, অর্ধেক অংশকে আমরা এবার স্টিল রাখবো, বুঝছো? অর্ধেক অংশকে স্টিল রাখবো, করতে একদিন একদিন সময় লাগে, অর্থাৎ একদিন লাগে তিরিশ জন শ্রমিক, দশ দিনে লাগে লেখো। তাহলে একদিনে করতে গেলে সময় শ্রমিক বেশি লাগবে, এই দশজন শ্রমিক। এই অর্ধেক অংশ যদি তুমি এখানে যে চার দিন বের হয়েছিল এই চার দিনে করতে চাও, তাহলে তিরিশ গুণ দশ ভাগ চার, এত জন শ্রমিক দরকার, তাই না? তো তুমি যদি কাটাকাটি করো, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, পনেরো দুগুণা তিরিশ, তাহলে কত হচ্ছে? পাঁচ পনেরো কত বন্ধু? পাঁচ পনেরো কত বলো? পঁচাত্তর। পাঁচ পনেরো পঁচাত্তর জন। এখন তোমার শ্রমিক ছিল কতজন? তিরিশ জন না? এখানে খেয়াল করতে দেখো তিরিশ জন ছিল না, তো অতিরিক্ত কয়জন লেগেছে? তো অতিরিক্ত আমার অঙ্কে চাইছিল কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক দরকার? অতিরিক্ত শ্রমিক লাগবে পঁচাত্তর বিয়োগ তিরিশ, তার মানে হচ্ছে ফাইনালি পঁয়তাল্লিশ জন, তাই না? পঁয়তাল্লিশ জন। তো তুমি উত্তর লিখবা, উত্তর কত? পঁয়তাল্লিশ জন, ঠিক আছে? এরপরে আমরা এগারো নম্বর অঙ্কে চলে আসবো। এগারো নম্বর অঙ্ক দেখো বন্ধু, এগারো নম্বর অঙ্ক কি বলেছে দেখো। এরপরে আমরা চলে যাব হচ্ছে চোদ্দোর পরে পনেরো নম্বর অঙ্কের সমাধান। তো একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে করতে পারে, খ ও গ একত্রে বারো দিনে করতে পারে, গ ও ক ও গ একত্রে বিশ দিনে করতে পারে। তোমরা এতটুকু একটু করার পরে দেখো ক খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে। তো সবগুলো কাজকে আমরা যোগ করব। তো যোগ করতে গেলে প্রথমে আমার কি করা লাগবে দেখো বন্ধু, প্রথমে আমার এইভাবে লিখতে হবে যে ক ও খ যা দেওয়া আছে সেটা লিখবো, একত্রে একদিনে করতে পারে, করতে, আচ্ছা এর আগের লাইনটা একটু লিখে নাও, ক ও খ, ক ও খ, অর্থাৎ বইতে যেটা দেওয়া আছে সেটা লেখো, ক ও খ একত্রে একত্রে কাজটি ষোলো দিনে করতে পারে, ষোলো দিনে করতে পারে বা ষোলো দিনে করে। তাহলে ক ও খ একত্রে একদিনে করতে পারে এক বাই ষোলো অংশ, এক বাই ষোলো অংশ। এটাকে আমি চাইলে আরও একটু আপডেট করে কিন্তু লিখতে পারতাম যে ক ও খ একত্রে ষোলো দিনে করতে পারে এক অংশ আর একে কত, ঠিক আছে। তো যাই হোক, এখানে যা দেওয়া আছে সেভাবে করলাম। ক ও খ একত্রে কাজটি ষোলো দিনে করতে পারে, ক ও খ একত্রে একদিনে করতে পারে এক বাই ষোলো অংশ, এক বাই ষোলো অংশ। দেখতে পাচ্ছ কিনা জানি না, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। আবার আবার তুমি কি লিখবা, খ ও গ, খ ও গ একত্রে, খ ও গ একত্রে কাজটি বারো দিনে করতে পারে। এবার কত দিনে দেয়া আছে কিন্তু কোশ্চেন স্ক্রিনে দেওয়া থাকে, বারো দিনে করতে পারে। তাহলে তুমি লিখবা কি যে খ ও গ একত্রে কাজটি একদিনে করতে পারে এক বাই বারো অংশ, এক বাই বারো অংশ, ঠিক আছে। তো যাই হোক, এরপরে তুমি লিখবা কি লিখবা, আবার আবারও লিখবো কি যে এবার লিখবো ক ও গ, ক ও গ একত্রে কাজটি করতে পারে বিশ দিনে। কত দিনে? বিশ দিনে। তুমি এবার লিখবা ক ও গ, ক ও গ একত্রে একদিনে করতে পারে এক বাই বিশ অংশ, এক বাই বিশ অংশ, ঠিক আছে। এবার আমি কি করবো দেখো তো, এই যে ক যোগ খ কত অংশ করেছে, এক বাই ষোলো অংশ, খেয়াল করো। এরপরে খ যোগ গ কত অংশ করেছে, এক বাই বারো অংশ। এবার ক যোগ গ কত অংশ করেছে, এক বাই বিশ অংশ।
দেখো চাইলে আমি এক লাইনে লিখে দিতে পারতাম, তোমার বোঝানোর জন্য এভাবে লিখলাম। তুমি দেখো এইখানে একটা ক আছে, এখানে একটা ক আছে, সবগুলো যোগ লিখেছি কিন্তু এখানে একটা ক, এখানে একটা ক, যোগ কেন? একত্রে একসাথে, একত্রে একসাথে। তো আমরা এখানে লিখবো কি, তুমি একটু দেখো তো, এখানে আমরা লিখতে পারি, একটু বড় করে লিখতে পারি কি, দেখো প্রত্যেকটা জিনিস দুটো করে আছে, এই জন্য লিখবো দুই ক যোগ খ আহা ক যোগ খ যোগ গ একত্রে একদিনে করে এক বাই ষোলো যোগ এক বাই বারো যোগ এক বাই বিশ অংশ। আচ্ছা, তোমার লসাগু কত এখানে খেয়াল করো, তুমি লিখতে পারো বা ক যোগ খ যোগ গ একত্রে এই একদিনে করে, এই দুই নিচে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাই না? এই দুই এখানে থাক। তো আমরা ভেতরে লসাগুর কাজটাও করব। লসাগু করলে কি আসতেছে একটু দেখো, তোমাদেরকে দেখাই দেবো। এখানে লসাগু করলে এরকম আসবে যে ষোলো বারো আর বিশ। আমি যদি দুই দিয়ে কাটাকাটি করি, আট দুগুণে ষোলো, ছয় দুগুণে বারো, দশ দুগুণে কুড়ি। আবার যদি দুই দিয়ে দিই তাহলে চার দুগুণে আট, তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট গুণ চার, তার মানে হচ্ছে দুশো চল্লিশ। তোমার লসাগু হচ্ছে কত? দুশো চল্লিশ। তো দুশো চল্লিশ লসাগু। তো ষোলো দিয়ে দুশো চল্লিশের মধ্যে কতবার যায়? চারবার যায় নাকি? সরি, চারবার যায় না, দুশো চল্লিশ তুমি দিয়ে দেখো, যদি দুশো চল্লিশ ষোলো দিয়ে কয়বার যায়? পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ বাদ দিলে কত হয় তুমি দেখো তো, পাঁচ ষোলো আশি, তো দশ বার যায় না, তাহলে কতবার যায় এটা খেয়াল করে নিতে হবে, পনেরো বার যায়। দেখো পনেরো বার যায়, কিভাবে বুঝলাম? ষোলোকে ষোলো, ছয় আছে কত হলে চোদ্দো, আট আর ছয় চোদ্দো, পাঁচ ষোলো আশি, তার মানে হচ্ছে এখানে পনেরো যায়, তাই না? পনেরোকে পনেরো, বারো দুগুণা চব্বিশ, বারো দুগুণা চব্বিশ হয় শূন্য, বসে যায়, বসে গেল। এবার দেখো এই দুশো চল্লিশকে বিশ দিয়ে ভাগ করলে কত হয়? বারো, বারো দুগুণা চব্বিশ, তাহলে এখানে কত আসে? বারো আসে। তো তুমি ফাইনালি কি করবা, এক বাই দুই লিখবা, আর এখানে এগুলো যোগ করবা, বিশ বত্রিশ আর দশ কত? বিয়াল্লিশ, আর পাঁচ সাতচল্লিশ, তাই না? তো গুণ সাতচল্লিশ বাই, তুমি দেখতে পাচ্ছ কিনা বন্ধু একটু জানাবে, সাতচল্লিশ বাই দুশো চল্লিশ এত অংশ।
তো আমি যদি এখানে কিছু করি সেটা হচ্ছে এরকম আসবে যে সাতচল্লিশ দিয়ে তো কাটাকাটি করা যায় না, তার মানে সাতচল্লিশ বাই শূন্য চব্বিশ দুগুণা আটচল্লিশ এত অংশ হয়, তাই না? তো ক খ গ একত্রে একদিনে করেছে না এত অংশ, তো এত অংশ একদিনে করে কি? তো ক খ গ একত্রে এত অংশ করে কতদিনে? একদিনে, তাই না? তো সম্পূর্ণ কাজ কতটুকু সেটা আমরা নির্ণয় করব। তুমি লিখবা ক যোগ খ যোগ গ একত্রে সাতচল্লিশ বাই চারশো আশি অংশ করে কতদিনে বন্ধু? এখানে লেখা আছে একদিনে, তাই না? এখানে কোথায় লেখা আছে একদিনে করে? এক দিনে। দিন চাইছিল আমাদের উত্তর, কতদিনে করতে পারবে? অতএব এক বা সম্পূর্ণ অংশ করে এক গুণ চারশো আশি উপরে আর নিচে সাতচল্লিশ, তো ফাইনালি আসে চারশো আশি বাই সাতচল্লিশ। তোমার উত্তর কত আসে সেটা জানাই দিচ্ছি, দেখো এখানে করে দেখাই দিচ্ছি, একবার করেই দেখাই দেবো। সাতচল্লিশ বাই চারশো আশি, তো তুমি যদি একবার দাও সাতচল্লিশ একে সাতচল্লিশ, এক আছে কত হলে দশ, তাহলে এক পূর্ণ দশ বাই সাতচল্লিশ, অর্থাৎ দশ বাদ দিতে হবে, ঠিক আছে? দশ পূর্ণ সাতচল্লিশ দশকে চারশো সত্তর, অর্থাৎ দশ বাই কত আসে? দশ বাই দশ পূর্ণ দশ বাই সাতচল্লিশ, তাহলে দশ পূর্ণ দশ বাই সাতচল্লিশ দিনে। উত্তর লিখবা কিন্তু বন্ধু, প্রতিটা প্রশ্নের উত্তর লিখবা। দশ পূর্ণ দশ বাই সাতচল্লিশ। এইটা ছিল তোমার আজকে সপ্তম শ্রেণীর আমি চোদ্দ আর পনেরো নম্বর অঙ্ক করালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই তুমি পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।